Everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমার একটু তাড়াহুড়ো আছে, আমি আর মামুনি মিলে যাব একটা জায়গায় একটু কাগজপত্রের আর কি দরকারে। তো সকালবেলা শুভকে আমি উঠিয়ে চা টা খাইয়ে ওকে ওয়াশরুম পাঠিয়ে দিয়েছি, এমনকি আমিও চা খেয়ে নিয়েছি, চা খেয়ে আগে স্নান করতে চলে গেছি। স্নান টান করে এসে আমি ঠাকুরকে অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে, মামুনির ওইদিকে রান্না হয়ে গেছে। তো চলো, এখন আমার হাতে খুবই সময় কম, এদিকে বিছানাটা পড়ে রয়েছে আর তার সাথে শুভর টিফিনও প্যাক করা বাকি রয়েছে। তো চলো, যতটুকু যা কথা হবে এরপরে তোমাদের সাথে ভয়েস ওভারেই কথা হবে। তো আমার হাতে বেশি টাইম নেই, আমাকে রেডিও হতে হবে। তো চলো, সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, বিছানা তোলার পর এইদিকে আমি ওর টিফিন বক্সটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ও কিন্তু অলরেডি স্নান টান করে ব্রাশ করা ওর হয়ে গেছে, ওর জামা কাপড় পরছে আর কি। তো চটজলদি একটুখানি আমি ওর টিফিনটা প্যাক করে দেবো। তো আজকে দেখো মামুনি রান্না করেছে হচ্ছে বেগুন ভাজা, ঝিঙে আলু পোস্ত আর চিকেনের ঝোল, যেটা কালকে ফ্রিজে রেখেছিল। তো ভাতটা অলরেডি মামুনি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিল, যেটা আমি বাটিতে ভরে দিয়েছি। এবার চিকেনের ঝোলটা দিয়ে দেবো, আর তার সাথে কিন্তু প্যাক করে দেবো হচ্ছে ওই পোস্ত আর হচ্ছে বেগুন ভাজা। আর ও মুড়ি খেয়ে যাবে বলে মামুনি ওইদিকে আলু ভাতও মাখিয়ে দিয়েছে। আর মামুনির ওইদিকে স্নান করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইবার মামুনি খাবে না, মামুনি বললো যে খেয়ে যাবে না, মামুনি ওইদিকে পুজোটা সারছে, আর এইদিকে আমি ওর খাবারটা প্যাক করে দিলাম।
তো বন্ধুরা, এই যে ওকে মুড়ি দিয়ে দিয়েছি, আর তার সাথে আমিও অল্প নিয়ে নিয়েছি, আমি অল্প করে খেয়ে যাবো আর কি। তো এখানে চিকেনের ঝোল, শসা আর আলু ভাতে এই দিয়ে খাওয়া হবে মুড়ি। তো চলো, তার আগে আমি দেখো সিঁদুরও দিইনি আর ড্রেসও পরে নি, আমি ড্রেসটা পরে তারপর খেতে বসবো। তো চলো ড্রেস ট্রেস পরে আসি, তারপরে আবার এসে কথা হচ্ছে। বন্ধুরা বেরিয়ে পড়েছি, তো যেতে যেতে যতটুকু পারবো শেয়ার করবো তোমাদের সাথে।
তো বন্ধুরা বেরিয়ে পড়েছি আমি। তো আমি একটা চুড়িদারই পরে নিলাম, যেহেতু একটু তাড়াহুড়ো ছিল। এদিকে মামুনিও বেরিয়ে পড়েছে। আসলে আমাদের বাসে করে যেতে হবে, একটু দূর আছে, মোটামুটি চার পাঁচ কিলোমিটার হবে আর কি। তো বাসেই যেতে হবে। আর ভেবেছিলাম শুভ আর আমরা একসাথে বেরোবো, কিন্তু যেহেতু আমাদের একটু তাড়াহুড়ো বেশি, তাই হচ্ছে আমরা কিন্তু একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি, আর শুভ হচ্ছে একটু পরে বেরোবে আর কি। তো চলো ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হবে, আগে কাজটা মিটাই, কেননা যেহেতু একটু তাড়াহুড়ো রয়েছে।
বন্ধুরা আমাদের কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, তো এবার কিছু একটা খাবো। মামুনি তো কিছু খেয়ে আসেনি, আমি খেয়ে এসেছিলাম। তো চলো, এখানে আওয়াজও হচ্ছে, পুরোটা ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, মামুনি হচ্ছে এইদিকে দেখছে বাজার বসেছিল, তো যেহেতু সকাল সকাল গেছি মামুনি দেখছিল আর কি যে বাজার কিছু নেওয়া যায় কি না। আর সামনে হচ্ছিল হচ্ছে হরিনাম, তো মামুনি বললো চলো একটু মন্দিরটা দেখেও আসি। আর তার পাশে বসেছিল মেলা, কিন্তু যেহেতু সকালবেলা তাই মেলার প্রত্যেকটা দোকানই বন্ধ ছিল, আর নয়তো আমার মেলা ঘুরতে খুব ভালো লাগে। তো হচ্ছে মামুনি বললো চলো একটু ঘুরে আসি, দেখে আসি, গান হচ্ছিলো যেহেতু। তো এটা একটা ছোট মন্দির, আর এই দেখো আশেপাশে সব দোকানগুলো বন্ধ, আর এই যে এই মন্দিরটা তার চারপাশে হচ্ছিল হচ্ছে গান। তো হচ্ছে মামুনি গেল, প্রণাম টনাম করলো, এমনকি আমিও পুরো মন্দিরটা দেখো আশেপাশে দেখতে পাচ্ছ যে পুরো স্টলগুলো বসেছে, সেইগুলো হচ্ছে মেলার দোকান, কিন্তু সেটা হচ্ছে মানে বন্ধ ছিল আর কি। তো চলো দুজন মিলে সারা মেলা টেলা ঘুরে এরপর খিদে পেয়ে গেছে। আমি তো মুড়ি খেয়ে গেছিলাম, মামুনি তো কিছু খেয়ে যায়নি। তো মামুনি বললো চলো কিছু খাওয়া যাক। তো সকাল সকাল আমার আর কিছু খেতে ভালো লাগলো না, এখানে গরম গরম চপ ভাজা হচ্ছিলো, আমি বললাম আমি বেগুনি খাবো আর মামুনি নেবে চপ। তো দেখো এই চপগুলো না দারুণ টেস্টি ছিল আর অনেকটা বড় ছিল, যেটা আমি একটা পুরো বেগুনি খেতে পারিনি। তো এইটা খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা দেবো। তো অলরেডি বাসও চলে এসছে, তো আমার বেগুনি আমি হাফ খেয়ে রেখে দিয়েছি, আর মামুনি দেখো খাচ্ছে বসে বসে। আর এখান থেকে খুব একটা বেশি দূর নয়, আর আমাদের খুব একটা বেশি টাইমও লাগেনি, কেননা আমরা যাওয়ার পর একটু কারেন্ট চলে গেছিলো বলে তাই, আর নয়তো আরেকটু তাড়াতাড়ি চলে আসতাম। তো চলো একবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো তোমরা দেখতেই পেলে যে আসার সময় হচ্ছে, যাওয়ার সময় তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কেননা একটু চটজলদি ছিল। তো ওখানে যাওয়ার পরে কারেন্ট চলে গেছিলো, তো সেই জন্য একটু দেরি হলো, নয়তো অনেকটা আগেই চলে আসতাম। তো যাই হোক, বেশি খুব একটা যে দেরি হয়েছে তা নয়, দশটা বাজে মাত্র, তার মধ্যে চলে এসেছি। এমনি রান্নাবান্না তো প্রায় সব করাই আছে, শুধুমাত্র এখন ভাত হবে, আর তার সাথে যদি আরেকটা কিছু হয়। তো মামুনি সকালবেলার দিকে চিকেন রান্না করেছে, কালকে একটু রেখে দিয়েছিল ফ্রিজে, তো সেই চিকেনের ঝোল হয়েছে, তার সাথে হচ্ছে আলু ঝিঙে পোস্ত আর হচ্ছে বেগুন ভাজা, এইটুকু হয়েছে। আর শুভ তো খেয়ে বেরিয়ে গেল, এই নিয়ে তোমরা দেখতেই পেলে। তো চলো আগে জামা ঠামা চেঞ্জ করি, তো তারপর আবার আসছি, কেননা তখন আমি একটুখানি মুড়ি খেয়ে গেছিলাম, তো এখন খাবো, খিদেও পেয়ে গেছে। তো চলো। তো বন্ধুরা বাড়িতে এসে কিছু জামা কাপড় টুকটাক ছিল যেগুলো আমি ধুলাম, এখন যাবো ছাদে নিয়ে গিয়ে মেলতে। তাহলে চলো তোমাদেরকেও নিয়ে যাই। বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে আমি জামা কাপড়গুলো মেলে দিলাম আর কি এখানে। তো এই যে এই কটা টুকটাক কিছু ছিল আর কি। তো মামুনি বললো যে এখান থেকে আমাদের যে পেঁয়াজ গাছ হয়েছে ছাদে, সেখান থেকে পেঁয়াজের গাছ তুলে নিয়ে যেতে। তো চলো, তো এই যে দেখো অনেক হয়ে আছে, এখান থেকে একটা তুলবো ভালো দেখে, ভালো বলতে এই এইটি তুলি।
এই দেখো এই পেঁয়াজ গাছ। তো এই যে দুটো গাছ তুলে নিয়েছি, তো এগুলো নিয়ে এখন নিচে যাব। তো বাবা এনেছে বাজার থেকে এইগুলো মৌরলা মাছ আর এই যে পুঁটি মাছ। তো মামুনি এগুলো বাচ্ছে, এগুলো হচ্ছে মাছের ঝাল করা হবে। আর ওই যে বড় মাছগুলো দেখতে পেলে ওগুলো ভেজে আর কি মাছ মাখা হবে। তো ওই যে মাছগুলো আছে ওগুলো দিয়ে বাটি চচ্চড়ি, মামুনি একটা বাটি চচ্চড়ি করে যেটা খেতে খুব ভালো লাগে, সর্ষে টর্ষে দিয়ে টমেটো ধনে পাতা। তো আমি গেছিলাম একটু ছাদে, ওখান থেকে কিছু ধনে পাতা এনে পাখিদেরকেও দিলাম আর কেটে রাখলাম ওই মাছ বাটিয়ে দেবে বলে। তো এই দেখো ওরা খাচ্ছে পাতাগুলো, আমি একটু কেটেই দিয়েছি, ছোট ছোট করে দিলে ওদের খেতে সুবিধা। আর দেখো পেপারটা দুদিন হয়েছে চেঞ্জ করেছি, পেপারটা দেখো ছিঁড়ে ফেলেছে, কিন্তু দুষ্টু এরা। তো চলো এরা খাচ্ছে খাক, পরে আবার আসছি।
তো বন্ধুরা প্রায় অনেকক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এলাম আমি। তো এখন বাজছে প্রায় দেড়টার কাছাকাছি, বাবার খাওয়া হয়ে গেছে, তো মামুনি দিয়ে দিয়েছে বেড়ে। তো সকালবেলা করেছিল চিকেনের ঝোল, আলু ঝিঙে আলু পোস্ত আর বেগুন ভাজা, আর তারপরে করলো মাছ বাটিয়ে আর কি চচ্চড়ি। তো এই হচ্ছে আজকের মেনু। তো দেখো মামুনিও খেতে বসে গেছে, তাহলে চলো আমারও খিদে পেয়ে গেছে, লাঞ্চটা করে নিই, তো তারপর আসছি।
তো বন্ধুরা এই মাত্রই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে টুকটাক যা বাসনপত্র ছিল সেগুলো মাঝামাঝি করা আমার হয়ে গেছে। তো এবার ভাবছি হচ্ছে একটু ওই ঘরে যাব, মামুনিকে মামুনির কাছে আর কি মাথায় তেল দেবো বলে। মাথাটা না মানে শ্যাম্পু করেছি, মাথাটা যেন কেমন করছে, তেল না দিলে না ঘুম আসে না। কালকে সারাটা রাত এমন হয়েছে, এপাশ ওপাশ করে গেছি, মাথাটা গরম হয়ে যায় আর কি। তো চলো এখন ওই তেল টেল দিয়ে এসে একটু শুবো, তো একবার বিকালে তোমাদের সাথে কথা হবে। ইভিনিং বন্ধুরা, তো আমি ঘুম থেকে উঠে গেছি পাঁচটার দিকে। ওঠার পরে আমার টুকটাক যে কাজকর্মগুলো ছিল, ঘরটর ঝাড়ু টাড়ু দেওয়া, বিছানাটা পরিষ্কার করা, এগুলো সব হয়ে গেছে। তো এখন যাবো মামুনির সাথে একটু বাইরে হাঁটতে। বেসিক্যালি আমি যাই না, কিন্তু আজকে ইচ্ছে করছে, তো চলো বাইরে থেকে ঘুরে আসি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে আমি বেরিয়েছিলাম, তো আমি আর ফোন নিয়ে বেরোইনি, কিছু শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি আমার সারাদিন মোটামুটি ফোনেই কাজ থাকে, তো তাই ফোনটাকে রেখে তারপর গেছিলাম আর কি। গিয়ে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে এলাম। আর এবার আমি এসে ওই মামুনি সন্ধ্যা টন্ধা দিল, আর আমি হচ্ছে চা করে নিয়ে এসেছি। তো আজকে আর মুড়ি খেতে ইচ্ছে করছে না, তো তাই বাবার দোকান থেকে একটা চিড়ে ভাজা নিয়ে এলাম, আর চা করেছি, আর তার সাথে বিস্কিট নিয়েছি। তো এই দেখো একটা চিড়ে ভাজা আর বিস্কিট আর চা। তো চলো চা টা খাই, চা না খেলে আমার মানে ঘুম থেকে ওঠার পরে মাথাটা একটু ধরে থাকে, চাটা না খেলে হয়ই না একবারে। তো চলো চা টা খাই, তারপর বসবো আমার একটু ভিডিওর কাজে, তো পরে আবার তোমাদের সাথে কথা হবে।
বন্ধুরা এখন বাজে প্রায় রাত সাড়ে দশটার কাছাকাছি। তো বাবার খাওয়া হয়ে গেছে, মামুনির খাওয়া হয়ে গেছে, মামুনি আর কি খাবার নিয়ে ওপাশে চলে গেল। তো শুভ এতক্ষণে বলছে যে খাবে, আমিও কিছু ভিডিও এডিটিং ফেডিটিং করলাম। তো রাতের বেলা আজকে হয়েছে ভাত, আলু ভাতে আর মাছের ঝাল রয়েছে। আর এদিকে তোমরা দেখতে পেলে করলাম হচ্ছে ডিমের অমলেট, আর এইদিকে হচ্ছে দুধ গরম। তো এই দেখো, এই দিয়ে হচ্ছে আজকে রাতে ডিনার হবে। তো চলো এখন খাবারটা বেড়ে নেব। তো ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। আর পাশে থাকা বেল আইকনটাকে হিট করে দিয়ে আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।